আর এখানে এই যে সব ফল কাইটে নিচ্ছি, আজকে সবাই মিলে ইফতার করব। ওরা খাবার আনতে গেছে, এখনো আসে না, প্রায় সময় হয়ে গেছে কিন্তু এখন ওরা আসে না। আমি ফল কাইটে নিচ্ছি, এখানে নাশপাতি, মালটা, খেজুর, জিলাপি, বাঙ্গি আর তরমুজ। আর শরবতের জন্য গ্লাস, পানি পানি শরবতের জন্য গ্লাস এনে রেখে দিছে, এখনো ওরা আসে নাই। ওরা কখন আসে, গেছেই খাবার আনতে দেরি করে, সেট মেনু খাবে এর জন্য ওরা আনতে গেছে। আর এই যে সাফামণি বসে রইছে, বসে বসে দেখেন। এই কি করো, খালি এটা মুখে দিতেছ কেন? সব রেডি করে রাখছি, এখনো আসে নাই, আসুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর দেখতে দেখতে রোজা কিন্তু শেষ হয়ে যেতাছে, কিভাবে যে মানে রোজার মাসটা চলে যেতাছে মানে বলার বাহিরে। রইছি, ওরা এখনো আসে নাই। এই যে রাস্তাঘাট নীরব, আপা ওরাও আসে নাই, আজান দিয়ে দিবে, মানে সময় হয়ে গেছে, এখনো দেয়নি, মানে দিয়ে দিবে। গুছায় মুছায় বসে রয়েছে, কিন্তু ওরা আসতেছে না। ওরা আসলে তারপরে মনে করেন আজকে বাসায় কোনো ভেজাল করি না, শরীরটা খুবই আজকে মনে হইতাছে রোজাটা আমার এত খারাপ লাগতেছিল। শরবতও বানাই নাই, শরবত বলছে আপার বাসা থেকে শরবত নিয়ে আসবো, এর জন্য আমি শরবতটা আর বানাই নাই। শুধু ফলমল কাইটা নিছি, এই ফল টল কাইটা নিই, ওরা মানে খাবার নিয়ে আসলে পরে সাজাবো। আর ঘুগনি কিনে নিয়ে আসছি, ঘুগনি এই কাকার ঘুগনিটা খাইতে এত মজা ভাই, ঘুগনিটা মানে মনে হইতাছে চটপটির যে ইটা না ওইটা খাইতাছে, অনেক মজা, এর জন্য এটা কিনে নিয়ে এসেছি এটা খাবার জন্য। যাই হোক ওরা আসুক, আসলে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করবো কি কি খাবার নিয়ে আসছে, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে আমাদের খাবার নিয়ে এসে পড়েছে, আমরা পরে বের করছি, খাবার আনছিল কিন্তু আর একটু লেট হয়ে গেছে দেখে খাবার আর বের করি নাই। ফলমল দিয়ে ইফতারি করার পর এখন খাবার রেডি করতেছে সবাই মিলা।
তো যা, তো ডালতে কইছে কেন?
এই যে বাইরে থেকে খাবার হয় না, এখন সবাই রেডি করতেছে।
আর ইয়াটা ঢাইলা দে এক লগে।
আর এখানে আছে চিকেন বল।
এই উপরে নি।
এই যে আমাদের খাবার।
দাও একটা প্লেট দাও। ছবি তুলো।
লম্বা করে একটা ছবি তুল দি, লম্বা করে একটা ছবি তুল।
তুমি মুখ ধরে রাখছো তোমার কি হ্যালো ঘেরানে পেট ভরে গেছে আর হলো মোনাজাত
মানে দুইজনের লাগে দুই নতুন বধূ।
আর এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে, এই যে এটা এখানে হলো যে চিকেন রোল।
বিশ্বাস করবি রাস্তায়
সবাই তোমরা দেখো এই সময়
অবাক না, বইয়া রইছি, বেড়ারা তো ইয়া করবো কি, বেড়ারা কাজে লেগে গেছে, ইফতারি করবো।
ইফতারি
আটটা না,
ইফতারি করবো কি, চারটা হইলে লগে লগে দিয়ে দিতে পারতো।
বেটা ইফতারি হারাম করে লইছে।
আটটা দেখে মনে হয় ইয়ে নেই।
মুরগিটা ওই লাস্টে মুরগিটাই না পরে ফ্রাই ট্রাই
আর এই জায়গায় মায় খাইতেছে, আর আমরা এখন খাইতে বসবো।
তাজা মুরগি লগে লগে কইরা সবজি সব নগদে কাটছে, কাইটটা।
যাক,
হ্যাঁ, বারোশো টাকা
পাইয়ার
বিজনেস করছে।
চিকেন বল খাচ্ছি।
আমার কাছে না তোমার লাগবো।
হুম ভাই বাসায় তো হাত দিয়ে খায় ফেলে, রেস্টুরেন্টে চামচ দেখাইতাম।
বাবাই, এই যাও। আচ্ছা আচ্ছা।
যে খাইতে বসে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখানে খাবারটা মাশাআল্লাহ অনেক মজা। এই মানে প্রাইমের খাবার আর সয়াসদির খাবার, এই দুইটা খাবার মানে দুই রেস্টুরেন্টের খাবার এক হয় মনে হয়, আমার এক মনে হয়। আর খাবারের প্রাইসটাও কিন্তু কম। যাই হোক, সবাই মিলে একসাথে ইফতারি করলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওরা বলতাছে মানে সবাই তো একসাথে এমনি ইফতারি তো করা হয়, কিন্তু বলতাছে আজকে যার যার টাকা দেওয়াতে সবাই চাঁদা উঠা আস মানে উঠাইয়া টাকা দিয়ে আমরা সবাই মিলে খাবার আনি আইনা তারপরে খাই, চলো। পরে বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর যদিও সাফ আমি ওদিন মার্কেটে গেছিলাম, সকাল দিকে গেছিলাম, কেননা কেনাকাটা করছি। কেনাকাটা করার পর সাফার একটা জামা যেই দোকান থেকে কিনছি ওই দোকানে ফালায় রেখেছিলাম। ফালায় রাখার পর ওদিন সকালবেলা আবার আমি উঠাই ঘুমেতে উঠে ওই দোকানে যাই গেছি। যাওয়ার পরে মালিকটা অনেক ভালো ছিল, মানে জামাটা যে ফালায় রেখেছি উনি কিন্তু জামাটা দিছে। মানে আমি বলতাছিলাম আল্লাহ আমার মেয়ের কিসমতটা মনে হয় কাটা গেছে, কেন জামাটা পাই না, না পাই দেয় কি না না দেয়। অনেক লোক যদি ভালো হয় মালিক দিবে, আর খারাপ হলে তো দিবে না। দেখি না জামাটা উনি দিছে। যাওয়ার পরে ওই আসার পরে শরীর প্রচুর ক্লান্ত ছিল, কিন্তু বাচ্চারা ওরা সবাই মিলে বায়না করতেছে, ওদের আবদারটা আর ফালাইতে পারলাম না। আচ্ছা তাহলে ঠিক আছে সমস্যা নাই, বাইরে থেকেই তো আনবো, তাইলে সমস্যা নাই, তোরা সবাই আমি টাকা দিয়ে তোরা তোরা যা, টাকা দিয়ে দিছে। ওরা নিজেরা যা খাবার কিনে নিয়ে আসছিল, আর বাইরে বাসায় থেকে আমি ফলমূল হালকা পাতলা যেইগুলো ওগুলো আমি কাটাকাটি করছিলাম, সেজন্য আর অত ঝামেলা হয় নাই। তারপর সন্ধ্যার পর ইফতারি খোলার পর আমি রান্না করছি ভোর রাত্রের জন্য। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিবেন। ছোট্ট করে ভিডিওটা করছি, ইফতারির টাইমটা কিভাবে কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।